মন্দিরে ধ্যান বোধিতা মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী তিনি এক তবু।
গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে ফোনে মহালয়া চালিয়ে দিয়েছিলাম। এটা শুনতে বেশি ভালো লাগে, টিভি মহালয়াগুলো এখন দেখতে একদমই ভালো লাগে না। আজকে যেহেতু তোমাদের যিনি কাজ করে দেন পিসিমণি, উনি গঙ্গায় তর্পণ করতে যাবেন, সেই কারণে আসবেন না। ওই জন্য মহালয়া শুনতে শুনতে ঘরের যে সমস্ত টুকিটাকি কাজগুলো ছিল সকালের, সেগুলোই সারছিলাম। তারপর এখানে বসিয়ে দিয়েছিলাম সবার জন্য চা। আগের দিনগুলিতে তো মহালয়া রেডিওতে শোনা হতো, এখন ফোনেই শুরু হলো।
আজকে এই শাড়িটা পরবো, লাল আর সাদার যে প্রিন্টটা ছিল। এর সঙ্গে প্রথমে ভাবছিলাম একটা লাল কালার ব্লাউজ পরবো, কিন্তু লাল ব্লাউজ বার করতে গিয়ে এই লাল আর সাদা সুন্দর ব্লাউজটা পেলাম। এই ব্লাউজটা খুব সুন্দর কাজও করা আছে। শুধু লাল পরার থেকে আমার মনে হয় যেহেতু লালের উপর সাদা কাজ আছে আর এটাও লালের উপর সাদা কাজ আছে, তো এটাই আজকে পরি মহালয়ের দিন সকালবেলা। এখানে একদম রেডি হয়ে চলে এসেছি, লাল সাদা শাড়ি, লাল সাদা ব্লাউজ আর একটু হালকা সাজুগুজু। তো চলো এখন পুজোটা করে নিই। কালকে মায়ের পুজো হয়েছিল, এখন খুব সুন্দর করে মন্দিরটাকে পরিষ্কার করে নেব। আর এদিকে আমাদের মহালয়ায় সকালে স্পেশাল ফুল, মালা, মিষ্টি, গাছের ফুল সমস্ত কিছু চলে এসেছে।
সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে এখন চলে আসছে ঠাকুর প্রণাম করতে। মহালয়ার দিন মায়ের মুখটা না দেখে কি আর দিন শুরু করা যায়? এখন আর কারো সাহায্য দরকার নেই, না মা, না ঠাম্মি, না বাড়ির বাকিদের। এখন একা একাই উপরে উঠতে পারে, সিঁড়ি দিয়ে একদম দোতলার উপরে চলে আসবে। কেউ ধরলে কান্নাকাটি শুরু, আর কেউ যদি না ধরে একা চলে আসে তারপরে এই হাসি মুখটা দেখলে কার না ভালো লাগে বলো? সেই জন্য আর ধরাই হয় না, ওই একা ওঠে, আমরা পিছনে দাঁড়িয়ে থাকি। তারপর এসে এখানে ঝাঁঝ বাজাতে শুরু করে দিয়েছে। কত বড় একটা দায়িত্ব নিয়ে নিয়েছে দেখো। পুজো টুজো সেরে চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে সকাল থেকে রাত পর্যন্ত রান্নাটা তো আমাদেরকেই করতে হবে। আজকে টিফিনে হচ্ছিল লুচি আর সাদা আলুর তরকারি।
টিফিন খাওয়ার পরে এই দুষ্টু বুড়োটার সঙ্গে প্রায় অনেকক্ষণ ধরে খেলাধুলো করা হলো। এর জন্য কোনো জিনিস রেখে শান্তি নেই মেঝের মধ্যে বা কোনো উঁচু জায়গাতে যে পর্যন্ত ওর হাত যাবে সেটাকে ধরে ফেলা ওর অবশ্যই দরকার। ও তো এখন বোঝে না কোনটা ফেলতে হবে কোনটা ফেলতে হবে না, সমস্ত জিনিসই দাম করে ফেলে দিল। আজ পর্যন্ত কোনো জিনিসই ভাঙিনি, কিন্তু তবুও ভয় করে যদি ভেঙে ফেলে আর একবার হাত পা কেটে যায় ব্যাস হয়ে গেল। সবসময় চোখের চোখে রাখতে হয়, একদম আড়াল করলেও যে কী ঘটনা ঘটিয়ে দেবে সেটা বোঝা খুবই মুশকিল। তারপর আমি আবারও চলে এসেছিলাম রান্নাঘরে দুপুরে রান্নাবান্না করতে। আজকে যেহেতু চিকেন হবে সেই জন্য আলুগুলো কেটে ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে চিকেনের জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো তো কেটে নিয়েছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু বাবাইয়ের জন্য একটু দেরিও হয়ে গেছে। আজকে গরম গরম ভাত আর মাংসের ঝোল দিয়েই লাঞ্চটা সারতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এখানে আমি টমেটোটা দিয়ে আর বাকি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর এগুলো দিয়ে একটা জিরে, শুকনো লঙ্কা এগুলো দিয়ে একদম একেবারেই মশলাটা তৈরি করে নিয়েছিলাম, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। একটু শুধু সুযোগ পাওয়ার অপেক্ষা, কোনো না কোনো ছলে চিকেন আনা হয়। আর মাঝে মাঝে বৃষ্টির মধ্যে চিকেনের ঝোল ভাত, চিকেন দিয়ে রুটি এগুলো তো খেতে বেশ ভালোই লাগে।
এখন একটু খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবারও বেরোচ্ছি। টুকিটাকি বেশ অনেক কিছু কেনাকাটি বাকি আছে, আজকে সমস্তটা কিনে নিয়ে চলে আসবো। ইচ্ছা তো আছে। আর আজকে আবার মহালয়া, হয়তো দোকান খোলা নাও থাকতে পারে, জানি না কি হবে। চলো।
বাড়িতে আসার পর আমি এখানে আদা দিয়ে চা বসিয়ে দিয়েছিলাম। এক কাপ চা না খেলে ঠিক শরীরটা সুস্থই হয় না। আসলে এত ঘোরাঘুরি করে কেনাকাটা করা হয়েছে যে আমার শরীরটা একদমই ভালো লাগছিল না। আসার সময় টিফিনটাকে নিয়ে আজকে বাড়িতে চলে এসেছিলাম। সত্যি ওই ব্যাগপত্র নিয়ে বাইরে টিফিন করতে একদমই ইচ্ছা করছিল না, সেই কারণেই। আর আমরা যে দোকান থেকে রেগুলার টিফিনের খাবার দাবার আনি সেটা আগের দিন খোলা ছিল না, কোনো কারণে হয়তো বন্ধ ছিল। আজকে দেখলাম খোলা রয়েছে, সেই জন্য কিছু নিজেদের পছন্দ খাবার দাবার নিয়ে এখানে চলে এসেছিলাম। আমরা টিফিন খাচ্ছিলাম, হঠাৎ করেই দেখলাম পিসিমণি এলেন রাত্রে রান্নাটা করে দেওয়ার জন্য।
বাড়ি আসার সময় একটা লাউ আনা হয়েছিল, লাউ আলুর তরকারি দিয়ে রাত্রিরের রুটি হবে আর কি, সেই কারণে। তো সেটাই এখন পিসিমণি লাউ আলুর একটু তরকারি বানাবে আর সঙ্গে রুটি করে দিয়ে যাবে। এদিকে বাবাই আলু বের করে করে পিসিমণিকে দিচ্ছিল, সেটা পিসিমণিকে পিসিমণি নিচ্ছিল না, লাউ কাটতেই ব্যস্ত ছিল, সেই কারণে আলু দিয়ে দিয়েই পিসিমণিকে মারছিল। এখানে লাউ কাটা কমপ্লিট, এখন আটাও মাখা হয়ে গেছে, এটা দিয়ে তরকারি হবে আর রুটি হবে, এটা দিয়ে আজকে ডিনার।
আজকে অনেকটা ভয়ে ভয়ে ছিলাম যখন বেরোচ্ছিলাম, তোমাদেরকে বলছিলাম যেহেতু আজকে মহালয়া ছিল তো সেই কারণে হয়তো কিছু দোকান বন্ধ থাকবে, কিন্তু এরকম কোনো কিছুই ঘটেনি। প্রত্যেকটা দোকান খোলা ছিল এবং প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আগের দিন গেছিলাম যতটা না ভিড় ছিল তার থেকে আজকে দ্বিগুণ বেশি দেখলাম ভিড় রয়েছে। এবং আমার ফোনের চার্জটা হঠাৎ করে এতটাই কমে গেছিলো, আমি আর ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। সমস্ত কিছু কেনাকাটি করে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তারপর তো এসে আসার সময় টিফিনও কিনে এনেছিলাম, সেটা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, চা খেলাম, দেন ডিনার করে এখন এলাম রুমে। বাবাই তো ঘুমিয়ে পড়েছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও নিত্য নতুন সব ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব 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 ভালো থেকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো bye and good night everyone.